আপনারা যারা ভ্লগিং করেন বা কন্টেন্ট ক্রিয়েশন করেন তাদের জন্য চমৎকার একটি গ্যাজেট এটি। এটি মাল্টিপারপাস স্ট্যান্ড বলতে পারেন। একই সাথে আপনি সেলফির কাজও করতে পারবেন, আবার স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি ফাংশনগুলো আপনাকে দেখাই। এখানে দুইটি মাথা রয়েছে, আমার একটি ভেঙে গিয়েছে। এই পাশ থেকে আপনি টান দিয়ে আর এই পাশ থেকে একটি মাথা বের করে সেখানে কিন্তু মোবাইল প্রবেশ করিয়ে স্ট্যান্ডের মতো রাখতে পারবেন। পাশাপাশি এখানে একটু লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমি যদি বাটনটি প্রেস করি, এখানে বাটন আছে একটা রাবারের মতো, এই যে লাইট জ্বলেছে, তিনটি অপশন রয়েছে। লাইটের ব্রাইটনেসের কন্ট্রোল করা যায় আর কি, কম বেশি। চাপ দিয়ে ধরে রাখলে বন্ধ হবে, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে। এবার নিচে এটিকে আমি যদি টান দিই, তাহলে এখানে দেখা যাচ্ছে যে অনেক বড় করা যাচ্ছে। এক্স্যাক্টলি কত মিটার বড় করা যাবে আমি সেটি বলতে পারি না। এটি এবার ছোট করলাম। এবার নিচে অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডের মতো, আপনি চাইলে কিন্তু দাঁড় করিয়ে রেখেও ভিডিও করতে পারবেন বা ছবি তুলতে পারবেন। এটি একটি অপশন রয়েছে। পাশাপাশি এর সাথে একটি বাটন দেওয়া আছে, এখানে আমি একটু প্রেস করলাম, প্রেস করলে হচ্ছে বের হয়ে গেল। এখানে এই বাটন দিয়ে অন হয়ে যাবে। আপনি ব্লুটুথের মাধ্যমে, ব্যাটারি ভিতরে দেওয়া থাকে, আমার ব্যাটারিতে এই মুহূর্তে চার্জ নেই, এটিকে চাপ দিয়ে ধরলে ব্লুটুথের মাধ্যমে আপনি মোবাইল দিয়ে কানেক্ট করতে পারবেন। সেক্ষেত্রে দূরবর্তী স্থান থেকে কিছুটা দূরে থেকেও আপনি মোবাইলে ছবি তুলতে পারবেন অথবা ভিডিও করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো আর এটি অর্ডার করতে চাইলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার করতে পারেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন অফার পাওয়ার জন্য। ধন্যবাদ।